যদি তুমি আগুন নিয়ে খেলো, তাহলে তার পরিণতি সবসময় বিপজ্জনক, কারণ আগুন কোনো বন্ধু নয়, সুযোগ পেলেই সব কিছু পুড়িয়ে দেয়। বাংলাদেশও একই ভুল করেছে। ভারতের প্রতি এমন ভাষা এবং ইঙ্গিত ব্যবহার করেছে যা উপেক্ষা করা ভারতের পক্ষে অসম্ভব ছিল। মোহাম্মদ ইউনূস ভুলে গেছেন যে ভারত এমন কোনো দুর্বল দেশ নয় যে নীরবে সবকিছু সহ্য করে। ভারত শব্দ করে না, কিন্তু যখন তারা পদক্ষেপ নেয়, তখন তার প্রভাব সরাসরি মাটিতে অনুভূত হয়। এখন বাংলাদেশ সর্বত্র সেই প্রভাবের উত্তাপ অনুভব করছে। ভারতের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশের সমগ্র ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছে। ভারত বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী স্নায়ু স্পর্শ করেছে, তার রপ্তানি ও সরবরাহ ব্যবস্থা। যে পথ দিয়ে বাংলাদেশের পণ্য আমেরিকা ও ইউরোপে পৌঁছত, তা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত শোনার পর ঢাকায় উদ্বেগ আরও বেড়ে যায়। সরকারি কর্মকর্তা থেকে শুরু করে ব্যবসায়ী সকলের মুখেই ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল, কারণ এখন ক্ষতি কেবল কাগজে কলমে থাকবে না, মাটিতে দৃশ্যমান হবে। সত্য হল, বাংলাদেশের অর্থনীতি প্রতিটি ক্ষেত্রেই ভারতের উপর নির্ভরশীল। খুব কমই এমন কোনো ক্ষেত্র আছে যেখানে ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষ সাহায্য জড়িত নেই। বিদ্যুৎ থেকে শুরু করে বাণিজ্য, রাস্তা থেকে শুরু করে বন্দর, সব কিছুতেই ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় হল ট্রান্সশিপমেন্ট। এই সুবিধাটি বাংলাদেশকে কম খরচে এবং দ্রুত বিশ্ববাজারে প্রবেশের সুযোগ করে দিয়েছে। ট্রান্সশিপমেন্টের অর্থ হল একটি দেশ অন্য দেশের রুট ব্যবহার করে তৃতীয় দেশে তার পণ্য পাঠায়। এটিকে অন্যের বাড়ির মধ্যে দিয়ে যাওয়া একটি শর্টকাটের মতো ভাবুন। ভারত বাংলাদেশে এই শর্টকাট সরবরাহ করেছিল। এই রুট দিয়ে বাংলাদেশের ট্রাক এবং কন্টেনারগুলি ভারতীয় বন্দর এবং বিমানবন্দরে পৌঁছেছিল। সেখান থেকে একই পণ্য মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মতো প্রধান বাজারে পাঠানো হতো। এই সুবিধার জন্য ভারত বাংলাদেশকে কোনো অতিরিক্ত কর দেয়নি। এর ফলে বাংলাদেশের সময় এবং অর্থ উভয়ই সাশ্রয়ী হয়েছিল, কারণ তার নিজস্ব বন্দরগুলি যথেষ্ট বড় এবং একা এই কাজটি পরিচালনা করার জন্য যথেষ্ট সুসংযুক্ত নয়। কিন্তু এখন পরিস্থিতি পরিবর্তিত হয়েছে। ভারত স্পষ্ট করে দিয়েছে যে সম্পর্কের মধ্যে শালীনতা বজায় না রাখলে সুযোগ সুবিধা প্রদান করা হবে না। এখন যেহেতু ভারত এই রুটটি বন্ধ করে দিয়েছে, এটি কেবল বাণিজ্য নয়, বরং বাংলাদেশের সমগ্র চিন্তাভাবনার উপর প্রভাব ফেলছে। সেখানে প্রশ্ন উঠছে, ভারত ছাড়া কিভাবে এগিয়ে যাওয়া যায়? এই কারণেই এই বিষয়টি কেবল একটি সিদ্ধান্তের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তাও বহন করে। আমরা এই বার্তার পিছনের পুরো গল্পটি এবং এরপর কি ঘটবে তা বুঝতে পারব। আসুন এই ভিডিওতে সম্পূর্ণ আপডেটটি বুঝতে পারি। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাকে প্রতিদিন এই জাতীয় সংবাদের বিশ্লেষণ নিয়ে আসছি। এখন আসুন বুঝতে পারি কেন ভারত এই সিদ্ধান্ত নিয়েছে এবং এর পিছনে আসল কারণ কি। কারণটি ছিল যে বাংলাদেশি পণ্যগুলি ভারতীয় বন্দর এবং বিমানবন্দরগুলিতে অতিরিক্ত যানজটের সৃষ্টি করছিল।
দিল্লি, মুম্বাই এবং কলকাতার মতো প্রধান কেন্দ্রগুলির উপর চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে ভারতীয় রপ্তানিকারকরা তাদের পণ্য পরিবহনে অসুবিধার সম্মুখীন হচ্ছিল। বস্ত্র, জুতো এবং অন্যান্য পণ্য প্রস্তুতকারী ভারতীয় ব্যবসাগুলি ক্ষতির সম্মুখীন হচ্ছিল। অতএব ভারত যুক্তি দিয়েছিল যে প্রথমে অভ্যন্তরীণ বাণিজ্যকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন।
আসল কারণ ছিল চীনে থাকাকালীন বাংলাদেশি নেতা মোহাম্মদ ইউনুসের সাম্প্রতিক বক্তব্য। ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি সম্পর্কে এমন মন্তব্য করেছিলেন যা ভারত অপছন্দ করে। তিনি বলেছিলেন যে আসাম এবং মেঘালয়ের মতো রাজ্যগুলি স্থলবেষ্টিত এবং সমুদ্রে প্রবেশাধিকারের জন্য সম্পূর্ণরূপে বাংলাদেশের উপর নির্ভরশীল। ভারত এই বিবৃতিটিকে কেবল শব্দ হিসাবে নয়, একটি সংকেত হিসাবে ব্যাখ্যা করেছে। এখানেই বিষয়টি আরও সংবেদনশীল হয়ে ওঠে। ইউনুস চীনকে বাংলাদেশে বিনিয়োগের জন্য উন্মুক্ত আমন্ত্রণও জানিয়েছেন। ভারত ইতিমধ্যেই চীনের কার্যকলাপ সম্পর্কে সতর্ক। ফলস্বরূপ চীনের প্রতি বাংলাদেশের ঝোঁক ভারতের জন্য একটি কৌশলগত উদ্বেগের বিষয় হয়ে ওঠে। ভারত স্পষ্টভাবে বুঝতে পেরেছিল যে সতর্কতার সময় শেষ হয়ে গেছে। অতএব এবার ভারত সরাসরি সিদ্ধান্ত নিয়ে প্রতিক্রিয়া জানায়। ট্রান্সশিপমেন্ট সুবিধা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছিল। ভারতের সিদ্ধান্তের তীব্রতা অনুমান করা যায় যে নিষেধাজ্ঞা সত্ত্বেও বাংলাদেশ ভারতের মধ্য দিয়ে পণ্য পাঠানোর চেষ্টা করেছিল। তৈরি পোশাক বোঝাই প্রায় ৪টি ট্রাক ভারত হয়ে ভুটানে পাঠানো হচ্ছিল, কিন্তু ভারত একটি ট্রাকও এগোতে দেয়নি। সমস্ত ট্রাক বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এটি একটি স্পষ্ট বার্তা ছিল যে কোনো ধরনের নমনীয়তা দেওয়া হবে না। বাংলাদেশের ক্ষতির আসল হিসেব এখান থেকেই শুরু হয়। ২০২০ সালের আগে ভারত এই বিনামূল্যে ট্রানজিট সুবিধা দেয়নি। পারস্পরিক সহযোগিতার অংশ হিসেবে ভারত তার প্রতিবেশী দেশগুলিকে এই সুবিধা দিয়েছিল। বাংলাদেশ এই সুবিধার পূর্ণ সদ্ব্যবহার করেছিল। এই একক সিদ্ধান্ত বাংলাদেশের বাণিজ্যের নতুন গতি এনেছিল, কিন্তু এখন সেই গতি হঠাৎ করেই থেমে গেছে। তথ্য দেখলে চিত্রটি আরও স্পষ্ট হয়ে ওঠে। গত বছর শুধুমাত্র ভারতের মাধ্যমে প্রদত্ত এই সুবিধার কারণে বাংলাদেশের রপ্তানি প্রায় ৪৬% বৃদ্ধি পেয়েছে। ২০২৪ সালে শুধুমাত্র পেট্রাপোল সীমান্ত দিয়ে শত শত কোটি টাকার পণ্য রপ্তানি করা হয়েছিল। হাজার হাজার চালান এবং হাজার হাজার ট্রাক এই পথ দিয়ে গেছে। এখন এই পুরো ব্যবস্থাটি ভয়াবহভাবে স্থবির হয়ে পড়েছে এবং এর প্রভাব আরও গভীর হতে চলেছে। এখন যদি আমরা বাংলাদেশের মোট রপ্তানির দিকে তাকাই, তাহলে চিত্রটি আরও স্পষ্ট হয়ে ওঠে। ২০২৪ সালে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ ছিল প্রায় ৫০ বিলিয়ন ডলার। এর প্রায় ৮৩% আসে শুধুমাত্র পোশাক শিল্প থেকে। এই একই পোশাক এবং জুতো ভারত হয়ে ইউরোপ এবং আমেরিকায় পাঠানো হতো। ভারতীয় রুটটি সস্তা এবং দ্রুত উভয়ই ছিল। এই কারণেই বাংলাদেশ প্রতিদিন ৫০ থেকে ৬০টি ট্রাক পাঠাত, যার মধ্যে ১৫ থেকে ২০টি কেবল পোশাক বোঝাই ছিল।
এখন যেহেতু এই রুটটি বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এই একই ট্রাকগুলি বাংলাদেশের কারখানা এবং পার্কিং লটে পার্ক করে রাখা হবে। পোশাক ব্যবসা সময় মতো পরিচালিত হয়। ফ্যাশন পরিবর্তনের সাথে সাথে পুরানো ডিজাইনের দাম কমে যায়। সময় মতো সরবরাহ না করা হলে অর্ডার বাতিল করা হয়। এর স্পষ্ট অর্থ হল, বাংলাদেশের পোশাক কারখানাগুলিতে নষ্ট হয়ে যাবে। এটি সরাসরি কোম্পানিগুলির ক্ষতি করবে এবং শ্রমিকদের চাকরির হুমকি দেবে। এখন বাংলাদেশের জন্য কি অবশিষ্ট আছে? তাদের নিজস্ব বন্দর, যেমন চট্টগ্রাম এবং মংলার ওপর নির্ভর করতে হবে। কিন্তু এই বন্দরগুলি ইতিমধ্যেই যানজটপূর্ণ এবং দুর্বল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এখান থেকে পণ্য পরিবহনে 2 থেকে 3 গুণ বেশি সময় লাগবে এবং উল্লেখযোগ্যভাবে বেশি খরচ হবে। আগে যে পণ্যগুলি ভারত হয়ে ভারতে পৌঁছতে 10 দিন সময় লাগত, এখন তা 20 দিন বা তার বেশি সময় নেবে। এই সিদ্ধান্তের সুবিধা ভারতও স্পষ্টভাবে দৃশ্যমান হবে। ভারতীয় বন্দর এবং বিমানবন্দরগুলিতে যানজট হ্রাস পাবে। ভারতীয় রপ্তানিকারকরা তাদের পোশাক, জুতো এবং অন্যান্য পণ্য দ্রুত এবং কম খরচে পাঠাতে পারবেন। এর অর্থ হল, যখন বাংলাদেশ ধাক্কা খেয়েছে, তখন ভারতের বাণিজ্য আরও শক্তিশালী হবে। এই সিদ্ধান্ত কেবল দৃঢ়তার বিষয় নয়, বরং একটি কৌশলগত বিষয়ও। এই সমগ্র উন্নয়ন স্পষ্ট করে যে আজকের সম্পর্কগুলি কেবল কথার দ্বারা নয়, বরং কাজ এবং সিদ্ধান্তের দ্বারা পরিচালিত হয়। এই পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভারত দেখিয়েছে যে তারা বন্ধুত্ব বজায় রাখতে এবং প্রয়োজনে দৃঢ় বার্তা দিতে জানে। এটি বাংলাদেশের জন্য একটি শিক্ষা যে কোনো দেশের সাথে সম্পর্ক গড়ে তোলার সময় বাস্তবতা উপেক্ষা করা যাবে না। আগামী দিনে এই সিদ্ধান্ত কেবল বাংলাদেশে নয়, সমগ্র অঞ্চলের রাজনীতি এবং বাণিজ্যের দিক নির্ধারণ করবে। এখন প্রশ্ন হল, ভারতের পদক্ষেপ সঠিক ছিল কিনা? বাংলাদেশের কি আগে ভারতের গুরুত্ব স্বীকার করা উচিত ছিল? এই পুরো বিষয়ে আপনার মতামত কি? একটি মন্তব্য করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক তথ্য পেতে পারে। আরও অন্তর্দৃষ্টিপূর্ণ, সহজে ব্যবহারযোগ্য খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।